জয় মা। নমস্কার, আমি তান্ত্রিক ভার্গবানন্দ তীর্থনাথ মহারাজ। আশা করি সকলে ভালো আছেন। আমি আজকে হাজির হয়েছি অতি শক্তিশালী একটি বিদ্যা নিয়ে। সেই বিদ্যাটি হচ্ছে শান মন্ত্র। এই শান মন্ত্র দিয়ে বান, কুজ্ঞান, জাদু টোনা, তাবিজ কবচ, কুফুরি কালাম, উল্টা কালাম, নাড়া কালাম সমস্ত কিছু নিমিষেই নষ্ট করতে পারবেন এই মন্ত্র প্রয়োগ করবেন। এবং যে শান মন্ত্রটি দিব, এই মন্ত্র দিয়ে বহু কাজ করতে পারবেন, কিন্তু সমস্ত নিয়ম বলবো না। একটা বিষয়, বান, কুজ্ঞান, জাদু টোনা, কুফুরি কালাম, উল্টা কালাম, এই সমস্ত যত প্রকার কুফুরি বিদ্যা, যত প্রকার শয়তানি কর্ম আছে, সমস্ত কিছু নষ্ট কী করে করতে হয় সেই বিধি সম্পর্কে বলে দেবো, আর বাদ বাকিটা বলবো না। অতি শক্তিশালী একটি বিদ্যা যদি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন তো বানগ্রস্ত ব্যক্তি শরীর শরীর থেকে সাথে সাথে বান, কুজ্ঞান, জাদুটোনা, কুফুরি কালাম, উল্টা কালাম, নাড়া কালাম সমস্ত কিছু নিমিষে কেটে যাবে। সেই বিদ্যা সম্পর্কে আলোচনা করব। এই বিদ্যাটি সকলে মনোযোগ দিয়ে দেখবেন, স্কিপ করে কেউ দেখবেন না। যার ভালো লাগবে সে দেখবেন, যার ভালো লাগবে না সেই মুহূর্তে বেরিয়ে যাবে। কারণ আমি কাউকে তেল মাখিয়ে দেখাতে চাচ্ছি না আমার এই ভিডিও। যার ভালো লাগবে সে দেখবেন, যার খিদে সে খেয়ে নেবে। আমি জোর করে কাউকে ডাকছি না। বাজে কমেন্ট কেউ করবেন না দয়া করে। ভালো লাগলে দেখবেন, না হলে দেখবেন না। তো যাই হোক, মন্ত্রে ফিরে যায়। মন্ত্র সম্পর্কে আগে বলি, তারপরে বিধি সম্পর্কে বলবো। সকলে মনোযোগ দিয়ে শুনবেন, স্কিপ করে দেখবেন না। বারো গাছে নারকেল, তেরো গাছে তাল, তারই তলে বসে আছে কামার পেতে আকর্ষণ। কামারিয়া বলে ভাই বসে করো কি? কামারিয়া বলে ভাই শান গড়াচ্ছি, এই শানে কি কাটে? কুজ্ঞান কুমন্ত্র কাটে। কামারিয়া বান, রামবান, সামবান, হীরা ছুরি বীর কাটিয়া শান বসিল। পাতাল পাতালের বাসুকি কাঁপে, কোথা থেকে এলো মিঠা টাকা দিয়া শান? শুনিয়া কাঁপে ভিটা মাটি, ভীম অধিকারে ভীম বলে অর্জুনদা করি নিবেদন। দশ অহংকারে করো সাগর পত্তন, হলো ছিল চন্দ্র সূর্য, যায় গাজের গর্জ। এই মন্ত্র শোনো ভাই, সাড়ে তো দারুণ। ভাঙ্গি লোহার কপাট হইল সাঙ্কার, হারাই পশ্চিম কোণে পানের দূর দূর। আগে যায় সানবান, পাশে যায় পুরে। উঁচু নিচু কাটিয়া সান সাজালো পুকুরের খালি। রক্তের সিটা, রক্তের ফোঁটা, রক্ত পরে ধারে, রক্ত পরে ধারা অমুকের অঙ্গে। বান, কুজ্ঞান, জাদু টোনা, কুফরি কালাম, উল্টা কালাম, নাড়া কালাম, আসিতে যদি চাস দোহাই তোর তেত্রিশ কোটি দেবতার পদ্মার মাথা খাস। দোহাই শিক্ষাগুরু ওস্তাদের দোহাই, দোহাই শিক্ষাগুরু ওস্তাদের দোহাই, দোহাই শিক্ষাগুরু ওস্তাদের দোহাই। এই হচ্ছে মন্ত্র। আবারও আপনাদের বোঝার সুবিধার্থে বলি, বারো গাছে নারকেল, তেরো গাছে তাল, তারই তলায় বসে আছে কামার পেতে আকর্ষণ। কামারিয়া বলে ভাই বসে করো কি? কামারিয়া বলে ভাই সার বানাচ্ছি। এই সারে কি কাটে? কুজ্ঞান কুমন্ত্র কাটে। কামারিয়া বান, রামবান, সামবান, বান, হীরা ছুরি বীর কাটিয়া সার বসিল। পাতাল পাতালের বাসুকি কাঁপে, কোথা থেকে এলো বিটা টাকা দিয়ে সান? শুনিয়া কাঁপে ভিটা মাটি, ভীম অধিকারে ভীম বলে অর্জুন দা করি নিবেদন। দশ অহংকারে করো সাগর পত্তন, হলু ছিল চন্দ্র সূর্য যাই গাছের গর্জন। এই মন্ত্র শোনো ভাই ষাঁড়ের তারণ, ভাঙ্গি লোহারি কপাট হইল শঙ্কার হারাই বসির গোয়া। পানের দূর দূর আগে যায় সার মার, পাশে যায় বুড়ি, উঁচু নিচু কাটিয়া সার সাজালো পুকুরের খালি। রক্তের ছিটা রক্তের ফোঁটা রক্ত পড়ে ধারা, অমুকের অঙ্কের বান কুজ্ঞান জাদু টোনা কুফুরি কালাম উল্টা কালাম দাঁড়া কালাম। আসিতে যদি চাস দোহাই তোর তেত্রিশ কোটি দেবতা, তেত্রিশ কোটি দেবতার মাথা খাস, দেবী পদ্মার মাথা খাস। দোহাই শিক্ষাগুরু উস্তাদের দোহাই, দোহাই শিক্ষাগুরু উস্তাদের দোহাই, দোহাই শিক্ষাগুরু উস্তাদের দোহাই। এই হচ্ছে মন্ত্র। এবার কি করতে হবে? প্রথমে সংগ্রহ করতে হবে একটি মাটির কলস। শনি মঙ্গলবারে কিনে কিনে আনতে হবে মাটির কলস। বানাতে হবে একটি কাঁচি, উল্টা ধারের কাঁচি। কামার কামারের দোকান থেকে একটি উল্টা ধারের কাঁচি বানাতে হবে শনি বা মঙ্গলবার দিন। কাঁচিটা বানাতে হবে শ্মশান থেকে মরার কয়লা নিয়ে আসতে হবে। কিছু মরার কয়লা নিয়ে এসে কামারের কাছ থেকে দিয়ে বলতে হবে যে ওই কয়লা দিয়ে কাঁচিটা পুড়িয়ে তৈরি করে দিতে। ওই কয়লাটি দিয়ে শনি মঙ্গলবার দিন কাঁচি বানাবে। একুশ প্রকার গাছের কাঁটা সংগ্রহ করতে হবে শনি বা মঙ্গলবার। যে কোনো গাছের কাঁটা, একুশটা সুই, একুশটা বড়শি, এ সমস্ত জিনিস লাল শালুকে বাঁধতে হবে। লাল শালুকে বেঁধে কাঁচির সাথে গিরো মারতে হবে ওই লাল শালুক। এবার এই সাতটা শ্মশান থেকে জল সংগ্রহ করতে হবে। সাতটা শ্মশান থেকে জল সংগ্রহ করে ওই কলসের ভিতর রাখতে হবে। কলসের ভিতর রেখে যে কাঁচিটা, কাঁচির যে টুকরাটা বাঁধলেন কাঁচির সাথে, এবার কাঁচি ওই কলসের ভিতর ঢুকিয়ে দিয়ে সামনে রুগীকে বসিয়ে চারিদিকে ধূপকাঠি মোমবাতি জেলে গুরুমন্ত্র জপ করে গুরুকে স্মরণ করে বাকে স্মরণ করে যে মন্ত্র দিলাম এই মন্ত্র পাঠ করবেন এবং জলে ক্রস ক্রস করে কাটবেন। এইভাবে সাতবার মন্ত্র পাঠ করবেন। সাতবার মন্ত্র পাঠ করে জলে ফু দেবেন, রুগীর গায়ে ফু দেবেন। এই মন্ত্র সিদ্ধ মন্ত্র, এই মন্ত্র সিদ্ধ করতে হবে না, এই মন্ত্র জাগাতে হবে না, এটা জাগানো মন্ত্র। তো কি করতে হবে, এবার ওই রুগীকে যার কাজ করছে তার নতুন একটি বস্ত্র পরিধান করাতে হবে। নতুন বস্ত্র পরিধান করে কাজ করতে হবে। করার পর ওই রুগীকে দাঁড় করিয়ে নিয়ে হাড় বাগসার পাতা নিতে হবে, পাতা নিয়ে জলের ভিতর ডুবাতে হবে এবং মন্ত্র পাঠ করতে হবে মাথা থেকে পা অব্দি এভাবে টানতে হবে এভাবে একুশ বার। টানার পর চোখে সাতবার জলের ফিকে মারতে হবে। চোখ দিয়ে যত প্রকার বান কুজ্ঞান জাদু টোনার প্রভাব আছে সব চোখ দিয়ে বেরিয়ে যাবে। এবার তিনবার জল খাইয়ে দিতে হবে, এভাবে খাবে, চুমুক দিয়ে খেয়ে নেবে জল। এবার কেউ একজন কাশি মাথার উপর ধরবে এবং একজন কলস থেকে জল ঢালবে মাথায়, একুশ বার এইভাবে জল ঢালবে, পুরো অঙ্গ প্রত্যঙ্গ ভিজে যাবে। এই কাজ করলে সর্বপ্রকার তাবিজ কবচ, সর্ববন্ধন, বান কুজ্ঞান, জাদু টোনা, কুফরি কালাম, উল্টা কালাম সমস্ত কিছু কেটে যাবে। এবার রুগীর গায়ে একটা কবচ করে দেবেন, শরীর বন্ধের একটা কবচ করে দেবেন। কবচ করে তার আর কোনো তান্ত্রিকের ক্ষমতা নাই, পৃথিবীর কোনো তান্ত্রিকের ক্ষমতা নাই যে তার শরীরের বশত থাকবে বা তার কোনো প্রকারভাবে ক্ষতি করতে পারে। অনেক কথা বলে ফেললাম। যদি কারোর কোনো কিছু জানতে বুঝতে অসুবিধা হয়, কোনো কিছু জানতে চান, বুঝতে চান, স্ক্রিনেতে নাম্বারে যোগাযোগ করবেন। বা কেউ যদি কোনো কাজ করাতে চান, কাজের বিষয়ে আলোচনা করতে চান, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। বশীকরণ, উচ্চাটন, মারণ, বিদ্বেষ, স্তম্ভন, সম্মোহন সর্বপ্রকার ক্রিয়াকর্মের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি চেষ্টা করব সমস্যা সমাধান করার জন্য। মা আদি পরাশক্তির কৃপায় সে সহায় হইলে সমস্ত কাজ সমাধান হয়ে যায়। অনেক কথা বলে ফেললাম। জয় মা, জয় মা, জয় মহাকাল ভৈরব, জয় মা আদি পরাশক্তি।